আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো গরুর মাথার মগজ। গরুর মগজ অনেকে অনেকভাবে রান্না করে। কেউ কেউ গরুর মগজ গলিয়ে রান্না করে। গলিয়ে রান্না করলে গরুর মগজ খেতে ভালো লাগে না। এভাবে রান্না করলে মগজটা দেখতেও সুন্দর লাগে, খেতে অনেক বেশি ভালো লাগে। গরুর মগজ একবার এভাবে রান্না করে দেখবেন, তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি মজার হয়েছে। মগজ রান্না করার জন্য মগজটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা বাটা। আমি 1 চামচ রসুন বাটাও ব্যবহার করেছি, ভিডিও করতে ভুলে গেছি। দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়া। ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলা দিলে তরকারির ফ্লেভারটা ভালো আসে। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 চামচ গরুর মাংসের মশলা। এখন ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা মগজ। আলতো হাতে নেড়ে দিব। ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। আলতো হাতে মগজগুলো নেড়ে দিব। আস্তে করে নাড়তে হবে, নাহলে মগজগুলো ভেঙে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে আলতো হাতে নেড়ে দিব।
নেড়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। আবারও কিছুক্ষণ আলতো হাতে নেড়ে দিব। মগজ রান্না করা হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্টভাবে মগজ রান্না করা হয়ে গেছে। মগজগুলো ভেঙেও জানি দেখতেও সুন্দর লাগছে। মগজের তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি মজার হয়েছে। একবার এভাবে মগজের তরকারি রান্না করে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আজকের মগজের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরুর মগজের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।